আমাদের এই জড়দেহকে আমরা বলি স্থূলদেহ। এই যে একটি শরীর, এই যে স্থূলদেহ, যাকে আমরা কাঠামো দেহ বলতে পারি, তার মধ্যে অবস্থান করে একটি সূক্ষ্মদেহ। আজকের আলোচনায় আমরা বলবো যে কিভাবে সূক্ষ্মদেহ স্থূলদেহ ছাড়াও বেঁচে থাকতে বা টিকে থাকতে পারে। আমাদের এই জড়দেহ, যেটির অধীশ্বর হল জীবাত্মা, অর্থাৎ যাকে আমরা আত্মাও বলে থাকি, যে জীবাত্মার অবস্থান বা উপস্থিতি আছে বলেই এই জড়দেহ বা স্থূলদেহর নড়াচড়া কর্মপদ্ধতি চলে। সেই জীবাত্মা কতকগুলি উপাদান নিয়ে বা তত্ত্ব নিয়ে আমাদের এই স্থূলদেহ ছেড়ে চলে যায়। সেই উপাদানগুলো কি? সেই উপাদানগুলো হলো বুদ্ধি, অহংকার, সূক্ষ্ম জ্ঞানেন্দ্রিয়, সূক্ষ্ম কর্মেন্দ্রিয়, পঞ্চতন্মাত্রা। এই হলো 18টি তত্ত্ব বা 18টি উপাদান। এই তত্ত্ব নিয়ে বা উপাদান নিয়েই জীবাত্মা স্থূলদেহ ছেড়ে বেরিয়ে যায়। আমরা যখন স্বপ্ন দেখি, 1000 মাইল দূরবর্তী স্থানে স্বপ্নে পৌঁছে যেতে পারি। সেখানে বহু বন্ধুবান্ধবদের সঙ্গে খাওয়া দাওয়া ও আলাপ আলোচনা হয়। মনে রাখতে হবে যে আমাদের দেহটি কিন্তু তখন বিছানাতেই আছে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এরাও কিন্তু বিছানাতেই আছে। এখন তাহলে ওই বন্ধু বান্ধবকে আমরা কিভাবে দেখলাম? কিসের দ্বারা ওদের কথা শুনলাম? আমাদের মুখ, কান সবই তো বিছানায় পড়ে আছে। জিহ্বা ছাড়া ওই আহারের স্বাদ আমি অনুভব করলাম কিভাবে? ধরে নেওয়া যাক যে ওই সকলই মিথ্যা, কিন্তু স্বপ্ন থাকার সময়ে ওই সকল অনুভূতি যে এসেছিল তা তো আর মিথ্যা হতে পারে না। স্বপ্নে থাকা পর্যন্ত দেখা, শোনা, আলাপ, খাওয়া দাওয়া ইত্যাদি তো সত্য ছিল। এর দ্বারা বোঝা যায় যে স্বপ্ন সময়ে মন, বুদ্ধি, অহংকার, সূক্ষ্ম জ্ঞানেন্দ্রিয়, সূক্ষ্ম কর্মেন্দ্রিয়, পঞ্চতন্মাত্র এই 18টি তত্ত্ব সঙ্গে নিয়ে এই সূক্ষ্ম দেহ স্থূল দেহ ছেড়ে চলে গিয়েছিল। তাহলে ওই 18টি তত্ত্ব হলো কি? ওই 18টি তত্ত্ব হলো মন, বুদ্ধি, অহংকার, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পানি, পাদ, বায়ু, উপস্থ, ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। সুতরাং সিদ্ধান্ত হচ্ছে যে স্থূল দেহের আশ্রয় ছাড়াও সূক্ষ্ম দেহ টিকে থাকতে পারে। কাজেই দেহত্যাগের পর সূক্ষ্ম দেহ বর্তমান এ সম্বন্ধে আর কোনো রকম সন্দেহই থাকতে পারে না। এখন এই যে সূক্ষ্ম দেহ, এই সূক্ষ্ম দেহ জড়দেহধারী লোকের সঙ্গে কখনো কখনো কথা বলে, কিন্তু স্থূল মৃতদেহ জড়দেহদের সঙ্গে কথা বলতে পারে না। সূক্ষ্মদেহ ভূলোক ও প্রেতলোকের যে কোনো স্থানে অবাধে যাতায়াত করতে পারে, ইচ্ছামাত্র মহাসাগর পার হতে পারে, দরজা জানলা বন্ধ থাকা সত্ত্বেও দেওয়াল ভেদ করে দালানে প্রবেশ করে এবং আমাদের কীর্তিকলাপ দেখে। সূক্ষ্ম বা প্রেতদেহটি স্থূলদেহ অপেক্ষা অনেক অংশে সুখকর ও সুবিধাজনক। সেখানে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের অভাব নেই, কোনো ভয়ের লেশ মাত্র নেই। তবে নিজের কুকর্মের জন্য তাকে কতকগুলো যন্ত্রণার পরিস্থিতিতে পড়তে হয়। তবে ওই যন্ত্রণার পরিস্থিতির উপশম হবে পিণ্ডদানের মাধ্যমে, দান ধ্যানের দ্বারা ও নাম যজ্ঞের দ্বারা। অর্থাৎ তখন ওই পিণ্ডদানের দ্বারা, দান ধ্যানের দ্বারা বা নাম যজ্ঞের দ্বারা ওই সূক্ষ্মদেহের যে যন্ত্রণা বা কষ্ট বা শাস্ত্রী, সেই অবস্থা থেকে সে সূক্ষ্মদেহ মুক্তি পায়। আর মুক্তি পেয়ে সে একটি কৈবল্য ধামে যাত্রা শুরু করে। সেখানে তার অবস্থান বেশ কিছুদিনের এবং তারপরেই সেই সূক্ষ্মদেহ যেটি জীবাত্মার সঙ্গে পুটুলির মতো আটকে থাকে, সেটির আবার পুনর্জন্মপ্রাপ্তি হয়।
সুতরাং বন্ধুরা, আজকের আলোচনায় আমরা এটা দেখানোর চেষ্টা করলাম যে স্থূলদেহ ছাড়াও সূক্ষ্মদেহের অস্তিত্ব বিদ্যমান এবং সেই সূক্ষ্মদেহে থাকাকালীন মানুষের সেই জীবাত্মা বিভিন্ন রকম ভোগ বা তার অনায়াস যাতায়াতগুলো সে করতে পারে। কাজেই একথা ঠিক নয় যে স্থূলদেহের মৃত্যুর সঙ্গে সঙ্গেই সব শেষ। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন ও কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। আর এখনও আমাদের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। মঙ্গল হোক আপনার, পরমেশ্বরের কৃপায় আপনার জীবন পরিপূর্ণ হোক। ধন্যবাদ।